আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনারা দেখাবো তিনটা লেকার পলিশের খাট চিটাগাং সেগুনের ফিটিং করা হয়েছে। এই সম্পর্কে বিস্তারিত বলবেন জয়নাল ফার্নিচার অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তিনটা লেকার পলিশের খাট ফিটিং করে রাখছেন,
হ্যাঁ, আজকে তিনটা খাট ফিটিং করছি। এই তিনটা খাট এক ভাইয়ের অর্ডার, এই কারণে আসলে ফিটিং করলে কিরকম দেখা যায়, আসলে তো আমরা ফিটিং করা খাট কাস্টমারে দেখাইতে পারি না, এই কারণে আজকে ফিটিং করে রাখছি যে দেখানোর জন্য বিছানাটা কিরকম দিচ্ছি। এই
প্রতিটা প্রতিটা খাট কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট
হ্যাঁ, এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে একটা চিটাগং সেগুন কাঠের খাট, full box, full box, head side leg সাইডে সেম কাজ করা, আর আড়াই ইঞ্চি সলিড কাঠের, আড়াই ইঞ্চি সলিড কাঠের।
full box, আড়াই ইঞ্চি সলিড কাঠ।
আসলে আমাদের শোরুমের বাইরে তো লাইট নাই, এই কারণে আসলে ক্লিয়ার দেখতে পারতেছে না।
আমরা দেখাই দিই,
ভিডিও কলের মাধ্যমে আমাদের ক্লিয়ার করে আমরা দেখাবো।
ফাইবারগুলো দেখাই দিই আমি। ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এই খাটটা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা রেট দিছি। এটা একবারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সারা বাংলায় ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর শুধু নাম ঠিকানা দিলে আমরা মাল পৌঁছাই দিব, বাড়িতে পয়সা টাকা দিলে হবে।
ওকে, তারপরে এর পাশে আরেকটা আছে
তারপরে একটা, এটা এটাও সেম ডিজাইন, কিন্তু রেট একই থাকবে, একই পঁয়তাল্লিশ হাজার টাকা।
সেম ডিজাইন, একই থাকবে, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, যার যেটা ভাল লাগে তা। হ্যাঁ, এটাও ছয় ফিট বাই সাত ফিট, আর আড়াই ইঞ্চি সলিড কাঠের। আসলে অনেক ফাইবার আছে কাঠের ভিতরে, আসলে বাইরে শোরুমের বাইরে দেখে আসলে আমাদের দেখাইতে পারতেছি না।
আমি একটু কাছে না দেখাই, দেখেন চিটাগাং ফাইবার এখন অরিজিনাল।
হ্যাঁ, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে কল দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে একদম ক্লিয়ার।
ওকে,
তারপরে এখানে এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন, এটাও ওই একই দামের ভিতরে, আড়াই ইঞ্চি থিকনেস, ডিজাইন শুধু চেঞ্জ, কিন্তু দাম একই আছে।
খুবই সুন্দর ডিজাইন, একই দাম, আড়াই ইঞ্চি ফিটনেস, দাম একই, গর্জনে বিছনা সহ।
সব গজনের বিছানা।
ওকে, আমরা কাছে নিয়ে খাটটা দেখাই আপনার,
এগুলা আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিব, গুনে খাইলেই চেঞ্জ।
গুনে খালি চেঞ্জ,
হ্যাঁ, কিন্তু ওই খাট কিছু হবে না পঞ্চাশ বছর একশো বছরও।
এগুলো আজীবন চলে যাবো, মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ।
তারপরে জয়নাল ফার্নিচারে শুধু এই তিনটা খাটই না, আরো অ্যাভেলেবল কালেকশন আছে, শোরুম ভর্তি ফার্নিচার। আপনারা চাইলে স্ক্রিন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা শোরুম ভিজিট করে জয়নাল ফার্নিচার থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।